স্নানযাত্রা উপলক্ষে সাজো সাজো রব দীঘা জগন্নাথ ধামে। নিজের বাড়ির গাছের আম কাঁঠাল পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দ্বারোদ্ঘাটনের পরেই এবারে প্রথমবার রথের চাকা ঘুরতে চলেছে দীঘার জগন্নাথ মন্দিরে। এই স্নানযাত্রা উপলক্ষে দীঘায় সাজো সাজো রব। ইতিমধ্যে নিজের বাড়ির গাছের আম কাঁঠাল পাঠিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। সেই ফল দিয়েই বুধবার ভোগ নিবেদন করা হয় জগন্নাথকে, এমনটাই জানালেন ইসকনের কর্মকর্তা। আগামী 27 তারিখ রথযাত্রা, তার আগে বুধবার জগন্নাথে রথযাত্রা হয়েছে। প্রথা অনুযায়ী স্নানযাত্রার পর জ্বর আসবে জগন্নাথের, ফলে প্রায় এক পক্ষের জন্য লোকচক্ষুর অন্তরালে চলে যাবেন তিনি। তার আগে তার রাজকীয় স্নানযাত্রার সম্পন্ন হল দীঘার জগন্নাথ মন্দিরে বাইরে এবং তার মণ্ডপে। নির্ধারিত সময়ে নির্দিষ্ট মণ্ডপে বিশেষ উপচারের মধ্য দিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রার স্নানযাত্রা সম্পন্ন হয়। দুপুরে 56 ভোগ দেখানো হয়। রাতে গজাবেশে ভক্তদের সামনে দেখা যায় জগন্নাথ দেব। তারপরে অন্তরালে চলে যাবেন তিনি। 26শে জুন খুলবে।
আমাদের যেটা আমাদের ডিএম সাহেব বলেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এই হিডকো তরফ থেকে আমি, আমাদের চিফ ইঞ্জিনিয়ার, আমাদের ম্যানেজিং ডিরেক্টর সবাই এসেছি। গতকাল আমরা এখানে আমাদের জগন্নাথ ইসকনে আমাদের রাধারমনজি, তারপরে অন্যান্যদের সঙ্গে আমরা মিটিং করেছি। পুরো কী কী ব্যবস্থা করা আছে সেটা পুরো ব্যবস্থাটা নিয়েছি। তারপরে মানুষের যেটা অনেক ভিড় হচ্ছে, তার কী কী ব্যবস্থা আছে সেটা নিয়ে সব সমস্ত ব্যবস্থা নিয়ে আমরা আলোচনা কালকে করেছি। আর আজকে খুব সুন্দরভাবে বৃষ্টি হয়েছে, খুব ভালো একটা ভালো দিক আমাদের, একটা অসপিশিয়াস একটা দিক সেটা আছে। আজকে মোটামুটি চান যাত্রা শুরু হয়েছে। আর আমরা বিকেলে অবধি আছি, আমরা যতক্ষণ শেষ হচ্ছে না ততক্ষণ এখান থেকে যাচ্ছি না।
স্যার,
আজকে স্নানযাত্রা তারা দর্শন করছে, প্রচুর মানুষ দেখছেন, আপনারা রাস্তায় দাঁড়িয়ে আছে, ভেতরে আছেন এবং যখন যাত্রা হচ্ছে তারাও শুনতে পাচ্ছেন। ফলে এটা সবাই খুশি এবং এটা পর্যটকের কাছে এটা একটা বড় আকর্ষণও বটে। ফলে এখানকার স্থানীয় মানুষ, পর্যটক সবাই মিলেমিশে এটা খুব সুন্দরভাবে হচ্ছে।
আজকে
এটা আজকে স্নান যাত্রার পর আবার দেবতাদের নিয়ে যাওয়া হবে, মন্দির গর্ভে নিয়ে যাওয়া হবে। আজকে 8টা 9টা অবধি খোলা থাকবে সাধারণ মানুষের দর্শনের জন্য এবং আজকে 9টার পর বন্ধ হয়ে যাবে, মূল যে দুয়ার সেটা বন্ধ হবে। এটা আগামী 26 তারিখ, অর্থাৎ একদিন আগে, রথের একদিন আগে এই দুয়ারটা খুলবে।
তাহলে
এটা আজকে শুনেছি, আমাদের একটা হেল্পলাইন নাম্বার রয়েছে, সেখানে মানুষ আমাদের জানাচ্ছে, আমরা সেটা তদন্ত করে দেখছি। কয়েকটা ঘটনা ঘটেছে, যারা যারা করেছে পুলিশ সেগুলো ব্যবস্থা নিচ্ছে, যাতে না এইভাবে কাউকে ঠকাতে পারে বা বেশি করে টাকা আদায় করতে পারবে। আমরা সব এখানকার যারা সংগঠন যারা চালায় এবং যারা আমাদের পুলিশ সবাইকে নিয়ে আমরা একটা মিটিং করে এর একটা সুরাহা করছি।
Smart News Bangla.
Smart News Bangla.